হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন তোমরা? সবাই ভালো আছেন? তো আজ থেকে মুই video বানা স্টার্ট করলুম। তো এটা কোনো আজি বাড়িত কি কি করং না করং সব দেখাম এলা আজি তোমাক। তো আজি মুই শুরুয়াত করম, গরু বাছুর দেখাইম, বাড়ির চারিপাকে দেখাইম, দেখে তারপর শুরুয়াত করিম। তো বন্ধু চলো এলা মুই যাম গরুক পানি খোয়ের। তো চলো ভিডিওর সাথে থাকেন। তো এলা মুই এই যে জুতা পিন্দিম, জুতা পিন্দি ওদিকে যাইম গরুক দেখিবার। যে গাছ সকাল সকাল উঠি এনে পানি দিলাম গাছলাক, পানি সানি দিয়া এই যে এটা গাছত ফল ধরে নাই, এটা ফুল ধরছে অল্প কোন আমের। তো আমের ফুল ধরছে দেখো ছোট ছোট, এই যে ছোট, এই যে হামারে মুরগি এটা। তো এটা ওনার শাক ফেলাছি কিছু, কত কি শাক যেমন নামে জানো ভুলি গেছুং। এদিকে আছে খালি আমি একটা নাম জানো পালং শাক। সকাল সকাল পানি দিলাম, ছিড়ালাম পানি। এই যে এখানে জাঙ্গি, সিমের জাঙ্গি বলে কয় না। তারপর এই যে আমার গরু শুধাচ্ছে আর একটা কোন গরু ওলা, সব কান্না গরুর বাছুর হচ্ছে। যে মস্তান, ছোট মস্তান, ছোটা ডন, আমার ছোটা ডন এটা। তো এই একটা কানি আছে, খেয়ার খাছে। তো এই যে ওনার দুই মা বেটি পুরা খাছে, এরা এলাক পানি দিবা নাগবে, পানি সানি খোয়াই নাগবে, বহুত কাজ করে নাগবে। তো চলো, এলা হামার পানি সানি খোয়াই। এই যে কদুর গাছ না লাউয়ের গাছ কয়, এখানে জাবুড়া দিয়ে লোড হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। তো এই যে নারকেলের গাছটা, নারকেল ফলিছে, ছোট ছোট আছে নারকেল, এলানি ফলেছে, মনে হয় 7-8 বছর পর নারকেল ফলেছে। যে এই যে এই রাস্তা দিয়ে হামার যাওয়া আসা করি, ছোট মোটো রাস্তা, ছোট্ট কেনা রাস্তা, এখন বাইক ঢুকে না। এই যে এটে যাবার নাগবে এবার, এই খেত দিয়ে চলং মেছিলাম না। যে গরিব মানুষের বাড়ি, এই যে গেট খোলা আছে, তিনটা চাটির বাড়ি আমার। তো দেখো বুনু কি ছড়াইছে অন্ধকারত, দেখি। আরে কি আনতেছে, এই যে রাইস কুকারত ভাত চড়াই দিছে। তো দেখো তো ভাত হচ্ছে নাকি নাই, এই মোটামুটি হওয়ার দিকে, পানি খালি তুলি দিচ্ছে। থাক, এলা যায় নাই, গরু পানি খাই। তাহলে এটা কোনো কুড়া আছে। তো এখানে ইয়ে করি। তোমালাক ভিডিও কেমন লাগিল কমেন্টত কন ফির। আর কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব সবলাই করেন। তো এলা বহুত ঝামেলাত পড়ি আছুং বর্তমান, নয়া নয়া ভিডিও বানাই যাচ্ছুং, কেমন লাগে থুকঝোক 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 করং মুই, video ভয়েস ওভার করে দিচ্ছুং, ভিডিও কবারও পাংছে না ভালো করি। যে এলা পানি টানি রেডি করছুং গরুর জন্য। তো এলা পানি টানি রেডি করি, এলা গরুর জন্য ধরে যান। এই একটা নিছুং কুড়া পানি, একটা নিছুং পানি, খালি পানি। আর একটা হাঁড়ি বসে দিছুং, আগতে পানি নেই। হাঁড়ি আছে একটা, হাঁড়িত পানি দিয়া তারপর সবলাকে দিম পানি একসাথে। থুইয়া যাং, এলা আনিম। এই যে এইটা হাঁড়িত পানি আছে। এই সিনটা চাটির ঘর সব ভাঙি চুরি শেষ হয়ে গেছে। এই যে পরিষ্কার পানি, ছপছপা পানি আছে, পানি খোয়ার নাগবে গরু। দেখো কেমন ইয়া ছটফট আছে পানির জন্য, পুরা পানি খাইয়া পাইছে। তাহলে পানি সানি দিয়ে নে ঘাস কাটি যাওয়া নাগবে। পেটলাও একেবারে শেষ হয়ে গেছে। আর অল্প কোনো এই এর উপর পানি ঢালি নিয়ে ওটা না দিবে নেবে ওই ছোট বাছুরটা। কানি কোনাক দিবার নাগবে। তো সবার পানি দেওয়া শেষ। তো একজনের মা বেটিক দিয়ে আনলে শেষ সবলারে পানি দেওয়া। বর্তমান কাজ করতে করতে অবস্থা শেষ। যে মোটামুটি পানি কমপ্লিট, খাওয়া দাওয়া শেষ, পানি একজন খাসে খালি। তো এলা যাই ঘাস কাটিবার, দেখা যাক কোটে পাওয়া যায় ঘাস, এত বড় বড় ভুট্টা বাড়ি কোটে পাওয়া যাবে ঘাস, জানো না। তো বন্ধুরা, তো ভিডিও খান কেমন লাগিল কমেন্টত কন, পাশত দাঁড়ান, তাড়াতাড়ি নতুন ভিডিও আর একটা নিয়ে আসংছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আরো দেখা হবে। তো যা ধরে ঘাস, তো ধরে যে ঘাস কয়ে গাই খাওয়া দিচ্ছে, সবাকে দেওয়া শেষ ঘাস। তো বন্ধুরা, টাটা, বাই বাই। বেশি লম্বা হয়ে গেছে ভিডিও, ভিডিও তো কথা কবারে পাংছে না মুই। তো দেখা যাক নেক্সট video, বাই।